আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুল হুদা ফয়েজী সাহেব হুজুর ইন্তেকাল করছেন। আল্লাহ তাকে জান্নাতের আল্লাহ বাসন হিসেবে কবুল করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডেন্ট সদস্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনি তাকিয়ে দেখেন, আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য। আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা ফ্যাসিস্ট চরিত্র রয়েছে, যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, যারা আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, আল্লাহ ওদেরকে আপনি শুভবুদ্ধি দান করেন, নাহলে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ ফয়েজী সাহেব হুজুরকে কবরকে বেহেশতের বাগান বানায় দেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা সকলেই আশপাশে মসজিদ আছে, বাইতুল মুকাররম সহ সকল মসজিদে গিয়ে আমরা জামাতের সাথে নামাজ আদায় করে সুশৃঙ্খলভাবে আমরা নিজ নিজ এলাকায় ফিরে যাব। আগামী দিনের কর্মসূচির অপেক্ষায় থাকব। আমাদের সামনে যে কর্মসূচি আসবে আমরা সেগুলো সর্বতোভাবে আমরা সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করব এবং আমাদের দাবি আদায় করে ছাড়ব। আপনারা শুনেছেন, আমাদের আমির বলেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব, বর্তমান প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেব হুজুর একটু আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।